যুদ্ধ করে জিয়ার সৈনিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া মঞ্চের 32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনার সম্মানিত প্রধান অতিথি, ছাত্র দলের সোনালী ফসল, রাকসুর সাবেক ভিপি, স্বেচ্ছা দলের সাবেক সভাপতি, বিএনপির অতন্দ্র প্রহরী, যার 24 ঘন্টা থেকে 18 ঘন্টাই এই বিএনপির জন্য নিবেদিত, রাত দিন নির্যাতিত নিপীড়িত গণমানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে অনেক কথাই বলার ছিল, সময় সংকীর্ণ, কথা বলতে পারি নাই, কিন্তু আমার এই লক্ষ লক্ষ জিয়া মঞ্চের নেতা কর্মীদের দাবি একটাই, যে আমাদেরকে অঙ্গ বা সহযোগী সংগঠন হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিলাম, আছি, থাকবো এবং এই রিজভীর নেতৃত্বে আমরা জিয়া মঞ্চ আরো এগিয়ে যেতে আশা প্রকাশ করি। সময় সংক্ষিপ্ত বলে আর কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমরা আমাদের আজকে আলোচনা সভার শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। আজকে এখানে একটা দাবি এসেছে জিয়া মঞ্চকে বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন করার জন্য। আমরা বলতে চাই, জিয়া মঞ্চ 5 তারিখের পরের সংগঠন নয়। 5ই আগস্টের পট পরিবর্তনের পূর্বে জিয়া মঞ্চ প্রতিটা আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। আগামী নির্বাচনে 300 আসনে, বাংলাদেশের 300 আসনে খালেদা জিয়ার প্রার্থী, তারেক রহমানের প্রার্থী, ধানের শীষের প্রতীককে বিজয়ী করার জন্য জিয়া মঞ্চ সারা বাংলাদেশে বলিষ্ঠভাবে কাজ করবে ইনশাআল্লাহ। সেজন্য জিয়া মঞ্চকে বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠনের মর্যাদা দেওয়ার দাবি, এটা জিয়া মঞ্চের প্রাণের দাবি লক্ষ লক্ষ মানুষের। সেই দাবি জানিয়ে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, জিয়া পরিবারের আস্থা এবং বিশ্বাসের ঠিকানা, জাতীয়তাবাদী আদর্শের অকুতোভয় সৈনিক, জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাকসুর সাবেক ভিপি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এখন প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
রাজি আছে? এই জোরে রাজি আছে? খালেদা জিয়া, তারেক রহমান। এখন বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই।
জিয়া মঞ্চের আয়োজিত আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর এই সমাবেশে সব গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ রয়েছেন। সবার নাম বললে অনেকক্ষণ সময় লাগবে, মাগরিবের আজান হয়তো দিবে কিছুক্ষণের মধ্যে। আমি সবার নাম বলতে পারছি না, ওই জন্য দুঃখ প্রকাশ করছি। এখানে জিয়া মঞ্চ আজকের যে সমাবেশ করেছেন, এই মুহূর্তে আমি তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ধন্যবাদ জানাচ্ছি যে তারা একটি সংগঠন তারা করেছেন। অনেকদিন ধরে এটা প্রতিষ্ঠা করেছিলেন আব্দুল্লাহ নোমান ভাই, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, তিনি এই সংগঠনটি করেছেন। সালাম ভাই এদেশের একজন নেতা, জাতীয় পর্যায়ের নেতা, তারা এটার সাথে জড়িত ছিলেন, তিনি এখানে আসার জন্য বলেছেন। বন্ধুরা আমার, আপনারা বিভিন্ন জেলা থেকে এসেছেন, অনেক কষ্ট করে, আপনাদের আর বিরক্ত উদ্রেক করব না। আপনারা আজকে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যেভাবে রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছেন, সেই রাজনীতির কর্মসূচিগুলো আপনাদেরকে এখন বাস্তবায়নের জন্য আপনারা কাজ করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিদিনের তিনি যে বক্তৃতা করছেন, সেই বক্তব্যের মধ্যে যে করণীয়গুলো তিনি বলছেন, অর্থাৎ জনগণ যদি বিএনপিকে ক্ষমতায় বসায়, জোটকে ক্ষমতায় বসায়, তাহলে কি করবেন, এই কথাগুলো তিনি প্রতিদিন বলছেন। সেই যে তার বক্তব্যগুলো, এই বক্তব্যগুলোতে কোনো ঈর্ষা নেই, এই বক্তব্যগুলোতে কোনো ধরনের প্রতিশোধের কথা বলা নেই, এই বক্তব্যগুলোতে কোনো প্রতিহিংসার কথা বলা নেই। তিনি বলছেন সবাইকে নিয়ে কিভাবে আমরা বাংলাদেশ গড়ে তুলব তার কথা। তার মা এবং তার উপরে 15-16 বছর এমন নিপীড়ন নির্যাতন হয়েছে অন্য কারো, আমরা যারা এই রাজনীতির সাথে জড়িত তাদের কারো উপর এতখানি হয়নি। বেগম খালেদা জিয়া জনগণের আশীর্বাদ ধন্য একজন রাজনীতিবিদ, জনগণের শুভেচ্ছার উপর শুভেচ্ছা যার প্রতি রয়েছে, সমাদৃত একজন নেত্রী। তারপরেও তাকে বছরের পর বছর কারাগারে থাকতে হয়েছে, তার চিকিৎসা দেওয়া হয়নি, তাকে কোনো ওষুধ দেওয়া হয়নি। জনগণ সন্দেহ প্রকাশ করে শেখ হাসিনা কারা কর্তৃপক্ষের মাধ্যমে তাকে পয়জনিং করেছে কিনা, তার ওষুধের মধ্যে বিষ দেওয়া হয়েছে কিনা, এইটা নিয়ে আজকে মানুষ সন্দেহ পোষণ করে। কারণ যে মহিলা সুস্থ ছিলেন, কারাগারে নেওয়ার সময় তিনি হেঁটে গেলেন কারাগারের ভিতরে, সবাই দেখেছে, টেলিভিশনে দেখেছে, সেই মহিলা আজকে বারবার অসুস্থ হয়ে পড়ছে। 3 দিন 4 দিন পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাহলে নিশ্চয়ই তাকে কারাবন্দী করার পর মানসিকভাবে শারীরিকভাবে তিনি যাতে আর সক্ষম না হন, তিনি যাতে দাঁড়াতে না পারেন, এই কারণে এই তৎকালীন সরকার অনেক চক্রান্ত করেছে। আল্লাহর রহমতে অনেকখানি তিনি সুস্থ হয়ে উঠলেও মাঝে মাঝেই তাকে হাসপাতালে যেতে হয়। তো এই যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন বেগম জিয়ার উপর, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর, তারেক রহমানকে শারীরিকভাবে নির্যাতন করেছিল শেখ হাসিনার আন্দোলনের ফসল মঈনুদ্দিন ফখরুদ্দিনরা। জীবনের তার যে স্বাভাবিক চলাফেরা সেটা অনেকখানি তারা স্তব্ধ করে দিয়েছিল অত্যাচার নিপীড়ন করে। তিনি আল্লাহর রহমতে গ্রাজুয়ালি ক্রমাগতভাবে তিনি সুস্থ হয়ে উঠেছেন এবং লন্ডন থেকে প্রযুক্তির মাধ্যমে বাংলাদেশের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলের প্রতিদিনের খবর, প্রতিদিনের সমস্যা, প্রতিদিনের যা কিছু তিনি সংবাদ পাচ্ছেন এবং তার জন্য যা কিছু করণীয় সেটা তিনি করছেন। কোথায় কোন কর্মী অসুস্থ, কার চিকিৎসা হচ্ছে না, আন্দোলন সংগ্রামে কে পঙ্গু হয়েছে, কোন শহীদের বাড়িতে খাবার নেই, কোন শহীদের পরিবার তার সন্তানদেরকে স্কুলে দিতে পারছে না, এই সংবাদ পাওয়ার সাথে সাথেই তিনি আমরা বিএনপি পরিবার এবং বিএনপির নেতৃবৃন্দকে সেখানে পাঠাচ্ছেন, সেই পরিবারের পাশে দাঁড় করছেন, বিএনপিকে তিনি তাদের পাশে দাঁড় করাচ্ছেন। বন্ধুরা আমার, এই কাজ করে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রতিদিন প্রতিনিয়ত বিএনপির নেতাকর্মীরা এবং আমরা বিএনপি পরিবার একটি সংগঠন করে তিনি মানব হিতৈষী সমাজসেবামূলক কাজগুলো করে যাচ্ছেন সারা বাংলাদেশে। বন্ধুরা আমার, আর আমরা কি দেখছি, অন্য অনেক রাজনৈতিক দল নানা কথা বলছেন, জান্নাতে নিয়ে যাবেন, জান্নাতের হুর পরীদেরকে ঘুর পরি পাইয়ে দেবেন, কত কি কথা, তাদেরকে নাকি ভোট দিবে বলে। এই যে মিথ্যাচার, ভণ্ডামি শেখ হাসিনা যেমন করেছেন, টাকা লুট করছেন, তার মন্ত্রীরা লন্ডনে 150টি বাড়ি হচ্ছে, তিনি বলে বাংলাদেশের উন্নয়ন করছে, বাংলাদেশের মানুষকে নাকি তিনি একেবারে পেট ভরে খাওয়াচ্ছেন, বাংলাদেশের প্রতিটি নর নারী নাকি একেবারে শান্তিতে আরামে আয়েসে দিন যাপন করছে। অথচ হাটে বাজারে শেখ হাসিনার আমলে মা তার সন্তানকে বিক্রি করছে খাদ্য না পেয়ে, খাবার না পেয়ে। আর ওদিকে কথা বলে যাচ্ছেন অনর্গল, মিথ্যা কথা বলে যাচ্ছেন, অনর্গল প্রতারণা করছেন, আর পেছন দিয়ে জনগণের টাকা, মানুষের টাকা, বিদ্যুতের টাকা, পদ্মা সেতুর টাকা লোপাট করছেন, হরিলুট করছেন। তার মেয়ে, তার ছেলে, তার ভাগ্নি, তার ভাগ্না, তারা লন্ডনে সুখে শান্তিতে থাকবেন, এই কারণে তাদের জন্য এই ব্যবস্থা করে দিচ্ছেন শেখ হাসিনা। শেখ হাসিনার বাড়ি দাঁড়ান, শেখ হাসিনার বাড়ি আছে ধানমন্ডিতে, শেখ রেহানার বাড়ি আছে, থাকার পরেও 60 কাঠা জায়গা পূর্বাচলে। কার নামে? শেখ হাসিনার ছেলের নামে, মেয়ের নামে, শেখ রেহানার ছেলের নামে, মেয়ের নামে। এইখানে কাঠার পর কাঠা তাদের বাড়ি। ইংল্যান্ডের এমপি তার এক ভাগ্নি, সেটা ইংল্যান্ডের নাগরিক, তার এত সম্পত্তি বাংলাদেশে কেন? ওইখানে তো জবাবদিহি করতে হয় রাজনীতিবিদদেরকে, এমপিদেরকে, সংসদ সদস্যদেরকে। সেইখানে এখন খবরের কাগজে উঠে গেছে, এই নিয়ে গোটা সরকারের টানাটানি পড়ে গেছে। এই যে প্রতারণা, এই যে মিথ্যাচার, এই প্রতারণা মিথ্যাচার করে শেখ হাসিনা সে তার পাতানো সাজানো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জনগণের উপর নির্যাতন করে, গুম করে, খুন করে, ক্রস ফায়ার দিয়ে টিকে থাকার চেষ্টা করেছেন 16 বছর। সর্বশেষ হয়নি, টিকতে পারেননি। লুটেরারা টিকতে পারেন না, নির্যাতনকারীরা, নিপীড়নকারীরা, মানব হত্যাকারীরা, খুনিরা, তারা আলটিমেটলি টিকতে পারে না, তাদের পতন হয়। এখন নানাভাবে নানা কায়দায় তিনি দেশের ভিতরে অন্তর্ঘাত করার চেষ্টা করছেন, পার্শ্ববর্তী দেশের সহযোগিতায় কিনা এটা মানুষ সন্দেহ পোষণ করছে। সরাসরি তিনি হত্যার কথা বলছেন, দেশে সংঘাত তৈরি করার চেষ্টা করছেন। মিরপুরে রাসায়নিক গুদাম পড়ে যায়, 16 জন মানুষ মারা যায়, এর 2 দিন পর এয়ারপোর্ট পুড়ে যায়, তার 2 দিন পর লঞ্চ পুড়ে যায়, তার কয়েকদিন আগে আবার চট্টগ্রাম কয়েকটি স্থাপনা পুড়ে যায়। এই যে পোড়া, এই যে অগ্নি প্রজ্বলন, এই যে অগ্নি সংযোগ একটার পর একটা ঘটে যাচ্ছে বাংলাদেশে। এটা কারা? এটা জনগণ জানে, উপলব্ধি করছে। হঠাৎ করে একটি বাড়িতে আগুন ধরলো সে এক কথা, কিন্তু একদিন দুই দিন পর পর বড় বড় স্থাপনা, এয়ারপোর্টের মতো স্থাপনা আগুন ধরছে, পুড়ে যাচ্ছে, ছারখার হয়ে যাচ্ছে। এইটার পেছনে অবশ্যই একটি নাশকতার ষড়যন্ত্র রয়েছে। এবং তারা কারা, এটা জনগণ জানে, এটা জনগণ উপলব্ধি করছে। আরেকটি কথা বলি বন্ধুরা, মানুষ স্বস্তি এবং শান্তি চায়। শেখ হাসিনা বন্দুকের নল দিয়ে তিনি তার আইন পাশ করতেন। বন্দুকের নল জনগণের দিকে তাক করে যা ইচ্ছা তাই করতেন। তিনি আদালতকে, হাইকোর্টকে, নির্বাচন কমিশনকে এবং তার পাতানো যে পার্লামেন্ট সেইটা দিয়ে আইন প্রণয়ন করে তিনি তার স্বেচ্ছাচারিতা এবং গুম, খুন, লুটপাট জারি রাখতেন। বন্ধুরা, বক্তব্য দীর্ঘায়িত নয়। আমি যে কথাটি বলছি এখন সেটা যেন পুনরাবৃত্তি না হয়, কিন্তু বিভিন্ন পদে পদে কিছু কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি দোসরদের মতো গায়ের জোর দিয়ে সবকিছু করতে চাচ্ছে। তো ডক্টর ইউনূস সাহেবের এমন একটা গায়ের জোর থাকার কথা না, মানুষের কণ্ঠের স্বাধীনতা থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে। এই স্বাধীনতা মানুষ ভোগ করবে এবং জনগণের ইচ্ছা এবং জনগণের কাছে জবাবদিহি করে আইন প্রণয়ন করবে। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জিয়া মঞ্চ জিন্দাবাদ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে আসছেন সুস্থ সুন্দরভাবে নিজেদের মধ্যে সুন্দর সৌহার্দ্য নিয়ে আবার আপনারা আপনাদের বাড়িতে ফিরে যান, এই দোয়া কামনা রাখছি, এই ভালোবাসা রাখছি আপনাদের প্রতি। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।